বালি চুরি রুখতে ধূপগুড়ির এসডিপিও রনং দেহি মনোভাব দেখলেও রাতের অন্ধকারে ধূপগুড়ির ঝাড়ালতা গ্রাম এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে চুরি হচ্ছে বালি। জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই এসডিপিওর নেতৃত্বে ধূপগুড়ির বিভিন্ন নদীতে অভিযান চালিয়ে ট্রাক আটক করে এসডিপিও গেলসন লেপচা। এমনকি তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে এই কারবার বন্ধ করার জন্য তাকে জানানোর কথা বলেন। অভিযোগ, তারপরেও ঝাল আলতাগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নানাই নদী এবং ঝাড় আলতাগ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নৌকাঘাট এলাকার গিলান্ডি নদী থেকে দেদার বালি চুরি চলছে। এই নিয়ে অবশ্য স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন। এক ব্যক্তি বলেন, রাতের অন্ধকারে আর দিনের আলো ফোটার আগেই নদী থেকে বালি উত্তোলন করে পাচার করে দিচ্ছে পাচারকারীরা। খট্টিমারি বিজেপি নেতা প্রদীপ সরকার বলেন, আমরা বারবার বিষয়টি প্রশাসনকে জানিয়েছি, কিন্তু উল্টে বালি মাফিয়ারা আমাদের ভয় দেখায়। তবে সম্প্রতি বালি পাচার নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়। তিনি বলেন, এর ফলে ইকোসিস্টেমের ওপর প্রভাব পড়ছে। তবে খবর এলে কোনোভাবেই বালি চুরি বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন পুলিশ প্রশাসন। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
আমার নাম পূর্ণ সরকার।
আচ্ছা, আপনার বাড়ি কি কি নাম এই এলাকার?
এটা হচ্ছে পূর্ব ডাউকিমারি।
আচ্ছা, এই যে গাড়ির চাকার দাগগুলো দেখাচ্ছে, এটা কি গাড়ির চাকার দাগ?
এটা টলি,
কি তুলছে এই ট্রলি?
টলি তো ওই যে একজনের একজনের বাড়িতে বালি নিচ্ছে, ওটাই।
বালি নিচ্ছে। এটা নদী থেকে বালি নিচ্ছে,
নদী কি এটা চরের থেকে? হ্যাঁ, নদীর চর।
নদীর চর থেকে। এই নদীর চর যেভাবে ভাঙছে, তাতে করে তো বন্যার সময় আরও বেশি বন্যা এবং ভাঙতে পারে, তখন কি করবেন?
হ্যাঁ, সে তো হতেই পারে। বন্যার সময় তো পরিস্থিতি আলাদা হয়ে যায় না টোটালটাই। নদী কোন দিকে কোন রূপ ধারণ করবে।
আচ্ছা, তো এই কি চান আপনারা যে এই ট্রলিগুলো চলা কি আদৌ ঠিক?
না না, ঠিক নেই, সে তো এত ঠিক না। ও লোকালের জন্য দুই এক টলি সে কেউ নিল, সেটা দরকারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কিন্তু
এখানে ক্রমাগত দেখা যাচ্ছে প্রায় তিরিশ চল্লিশ ট্রলি এবং আরও বেশি চলতে পারে।
না, এটা তো অন্যায়। এটা বেশি যদি আরও চলে তাহলে ওইটা অন্যায়।
পুলিশ প্রশাসন তো আছেই, তারা কি দেখছে না?
হ্যাঁ, তাদের কথা এখন তারা কোথায় আসে দেখি না। আমি তো দিন ভরা থাকিও না, সত্যি কথা যেটা। আমি সকাল হলে বাড়ির থেকে বের হয়ে যাই।
আচ্ছা, এটা মানে অ্যাকচুয়ালি বলা যায় যেটা বেনিয়ম করেই ট্রলির কাজ চলছে, তাই তো?
হ্যাঁ, তো এটা তো বেনিয়মই হচ্ছে এখন। যেহেতু একজনের বাড়ির জন্য যদি লাগে, সেটা দুই চার টলি হয়তো দশ টলি লাগলো, সেটা স্বাভাবিক। আশেপাশে যারা থাকে তাদের জন্য আলাদা। যদি বিক্রি করে বা বিক্রি হয় সেটা কিন্তু অন্যায়।
ঠিক। কি নাম তোমার?
আমার নাম মাঘু আওড়া।
আচ্ছা, আপনি কি এখানে রোজ দিন বসেন?
না না, হয় হাটের দিন করে খালি।
আচ্ছা, তো আপনার সামনে দিয়ে কিসের গাড়ি যায় এদিকে?
এগুলা টলি এই যে ভিটির জন্য নিয়ে যাইতেছে বাড়িতে।
বালি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা গেলান্ডি নদী।
এটা কি নদী? আচ্ছা, কতগুলো করে ট্রলি যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই দরকার হলে নিয়ে যায়, তাছাড়া যায় না তো।
মানে মোটামুটি ভালোই তো নিয়ে যাওয়ার কথা যেভাবে টায়ার।
হ্যাঁ, মনে করে যে এখন ভিটিতে যতগুলো মাটি লাগে আশেপাশেরগুলো এগুলাই নিয়ে যায়, তাছাড়া অন্য কিছু নিয়ে যায় না।
এই কাজ কারা করাচ্ছে?
এখন যাকে যার মাটি লাগে সেই নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.